আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কসমেটিক নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য ভিডিওটা। অবশ্য আমাদের কাছে কসমেটিকের সব আইটেমই পেয়ে যাবেন। যারা নতুন আছেন বা পুরাতন আছেন, দেখা যাচ্ছে যাদের প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের কাছে ইন্ডিয়ান A to Z সকল প্রকার কসমেটিকের আইটেমটা পেয়ে যাবেন। ইন্ডিয়ান A to Z সব ধরনের কসমেটিকের আইটেম পেয়ে যাবেন। বডি স্প্রে মনে করেন যে fog master, Kolstone coat, জেপটন গার্ড, মানে সব আইটেমই পেয়ে যাবেন। ডেনভার আছে, মনে করেন যে যাদের যে হোয়াইট টোন ক্রিম প্রয়োজন, হোয়াইট টোন পাউডার সব আইটেমই আছে। এবং জনসনের শ্যাম্পু, জনসনের পাউডার, যেটা বর্তমান রানিং প্রোডাক্ট। আর ইন্ডিয়ান সব প্রোডাক্টই রানিং, মানে সারা বছরই ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে সারা বছরই কিন্তু এটা খুবই রানিং চলে। তো যারা দেখা যাচ্ছে যে নতুন আছেন বা যারা পুরাতন আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালগুলো কালেকশন করে নিতে পারেন। মাঝে করে বর্ডার বন্ধ ছিল, হয়তো বা দেখা যাচ্ছে আপনাদের প্রোডাক্ট দিতে পারি নাই, কারণ সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা দুঃখিত। যাদের এখন বর্তমান প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এখন ভরপুর আকারে দেখা যাচ্ছে সব প্রোডাক্টই চলে আসছে আমাদের মাঝে। ফকের আইটেম, ইন্ডিয়ান লাভলি, ফিয়ামা সাবান, ডাভ সাবান, সব আইটেমই মানে আমাদের কাছে A to Z Indian যে কোনো প্রোডাক্ট A to Z আর সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের সাথে কথা বললে পরামর্শ নিয়ে দেখা যাচ্ছে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। কারণ আমাদের কাছে দেখা যাচ্ছে যে মনে করেন ইন্ডিয়ান সব কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন, বা দেখা যাচ্ছে প্রোডাক্টটা মার্কেটে সবার থেকে রেটটা একটু কমেই পাবেন আমাদের কাছে। কারণ আমরা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে মালটা দেখা যাচ্ছে নিয়ে আসা হয়, কারো মাধ্যম দিয়ে না, আমাদের নিজেদের লোক দিয়ে মাল প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে কালেকশন করা হয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের কাছ থেকে দেখা যাচ্ছে রেট একটু অবশ্যই কম পাবেন। তা যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করে করে নিতে পারেন। এমনকি যারা দেখা যাচ্ছে যে মনে করেন যে অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তারা অল্প পুঁজি নিয়ে 10-15 হাজার টাকা নিয়েও দেখা যাচ্ছে আপনি বিজনেসটা শুরু করতে পারেন। তারপরে যে দেখা যাচ্ছে যে বিজনেস কেমন লাভ হচ্ছে না হচ্ছে, তারপরে যে দেখা যাচ্ছে আপনি বেশি করে ইনভেস্ট করে দেখা যাচ্ছে বড় আকারে দেখা যাচ্ছে বিজনেস করতে পারেন। আর এই এমন একটা বিজনেস যে আপনি 15,000 টাকা যদি ইনভেস্ট করেন এক মাস, দেখা যাচ্ছে ওই 15,000 টাকা নিয়ে দেখা যাচ্ছে কাজ করলে কমসে কম দেখা যাচ্ছে মাসে 15,000 টাকা আপনি এমনি ইনকাম করতে পারবেন। কারণ একটা মাসে দেখা যাচ্ছে ওই 15,000 টাকা মাল কিনলেন, আবার বিক্রি করলেন, আবার মাল কিনলেন, এইভাবেও যদি আপনি করেন তাও দেখা যাচ্ছে 15,000 টাকা 15,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু এটা দেখা যাচ্ছে অনলি এই ইন্ডিয়ান প্রোডাক্ট বা দেখা যাচ্ছে এই কসমেটিকের আইটেমটাই দেখা যাচ্ছে আপনার সম্ভব, কিন্তু অন্য কোনো প্রোডাক্টে কিন্তু সেটা সম্ভব না। তা যাদের যেটা প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এবং যারা নতুন আছেন, বেকার বসে আছেন, তারাও অল্প পুঁজি নিয়ে দেখা যাচ্ছে যে আপনারা চেষ্টা করে দেখতে পারেন যে না প্রোডাক্টগুলো মার্কেটে কেমন রানিং কি বৃত্তান্ত। অবশ্যই আপনি দেখা যাচ্ছে মার্কেটে ভালো একটা মনে করেন যে সেল পাবেন, বা দেখা যাচ্ছে যে মার্কেট থেকে দেখা যাচ্ছে যে ভালো একটা অর্ডার পাবেন, বা দেখা যাচ্ছে যে মালটা বিক্রি করে ভালো একটা আপনি লাভ করতে পারবেন। তো যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। ভিডিওটা বেশ বড় করছি না, যারা সে ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।